হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে চলে যাচ্ছি পাহাড়ি এলাকায় এক ছেলেকে দেখার জন্য। পাহাড়ি এলাকা যে এত সুন্দর হয়, নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতাম না। তো আমি এই প্রথম মাটির ঘর দেখা। আমি মাটির ঘর আসলে কখনোই দেখি নাই। এই মাটির ঘরে কিভাবে ওনারা থাকে আমি জানি না, তবে এখানে ছোট ছোট জানালা আছে। তো এখানে আমরা যাওয়ার পর আমার আপুর ছেলে, ও আমাদেরকে দেখে খুবই খুশি হয়েছিল। তো আমরা ওর সাথে পাহাড়ে উঠছিলাম, মানে যে ছেলেকে দেখার জন্য আসছি, ওনাকে দেখার জন্যই আমরা ওনার বাসায় যাচ্ছিলাম। তো যাওয়ার পথেই কিন্তু পাহাড়টা পার করতে হয়। তো ভিউগুলো এত সুন্দর ছিল, তখন বিকেল ছিল তো, তাই আস্তে আস্তে কুয়াশা পড়ছিল। তো কুয়াশায় বিকেলটা আসলে অনেক সুন্দর দেখাচ্ছে। তখন সূর্য ডুবছে আর কুয়াশা পড়ছে। তো তারই মাঝে আমি যখন ভিডিও করছি, পাহাড়ি একটা মেয়ে বসে বসে হয়তো বা রান্না করছে, তো আমি তারও ভিডিওটা করে নিলাম। ওরা কিভাবে আসলে জীবনযাপন করে জানি না, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে পাহাড়ি এলাকা। পাহাড়ি জায়গাগুলো অনেক সুন্দর দেখার মতো। আমি তো আগেই বলেছিলাম পাহাড় আমার খুবই পছন্দের। তো যাই হোক, আমরা যে বাসায় এসেছিলাম ওই বাসাটা পাহাড়ের উপরেই ছিল, তাই আমার কাছে খুবই ভালো লেগেছে। কেননা এই পাহাড়ের উপরে বাসা আমি কখনো দেখিনি। তো যেহেতু আসলাম তাই ভিডিও করে নিলাম। তো এখানে মূলত আমরা একটা ছেলেকে দেখতে আসলাম। তো ওনাদের পরিবার ছিল খুবই অমায়িক, মানে এত মায়া করেছে আমাদেরকে। আর ওনারা সবার সাথে অনেক সহজে মিশে যায়, যেটা আমাদের সবার খুবই পছন্দ হয়েছে। ছেলেকে তো অবশ্যই পছন্দ হয়েছে সবার। তো যাই হোক, সব কিছু দেখে আমাদের খুবই ভালো লাগলো। আর বিয়েটাও পাকাপাকি করে আসলো। চট্টগ্রামের মানুষ যে এত অমায়িক তা ওনাদের সাথে না মিশলে আমরা বুঝতেই পারতাম না। আসলে মানুষের সাথে মিশলেই বোঝা যায় মানুষ কেমন, যেটা আমরা ওনাদেরকে দেখে বুঝলাম। তো ওনারা আমাদেরকে খুব ভালোভাবে আপ্যায়ন করেছে, যেহেতু আমরা প্রথম, ওই হিসাবে কিন্তু খুবই ভালো হয়েছে। আমাদের সবার খুবই পছন্দ হয়েছে সব কিছু দেখে। আর এখানে এই বাচ্চাটা, ও একটা আলমারির ভিতর থেকে বের হচ্ছে। আমি প্রথমে দেখে ভয় পেয়ে গেলাম যে কিসের ভিতর থেকে বের হচ্ছে। তো এখানে একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যে ছেলেকে দেখার জন্য মূল আমাদের আসা। তো ওনাকে একটু ফাঁক দিয়ে ভিডিও করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন উনি খুবই নম্রভদ্র ছিলেন। যাই হোক, ওনার সব ব্যবহার আমাদের খুবই ভালো লেগেছে। তো ওই বাসা থেকে আসার পর আমার আপুর বাসায় এসে আমি বসে গেলাম একটা কাজে। কাজটা হলো একটা আয়নাতে আমি ডিজাইন করতে বসলাম। এই আয়নাটা পড়েছিল, পরে আমি দেখি যে পাশে কিছু ডিজাইন করতে পারি কি না, ডিজাইন করলে হয়তো বা সুন্দর লাগবে। তো এই ডিজাইনটা আমি করে ফেললাম। জানি না কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।